আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে গেলাম আমাদের কুমিল্লা রাজগঞ্জ, যেখানে সাইকেল রাজগঞ্জ বা ছাতকপট্টি বলা হয়। তো সেখান থেকে আসলে আমরা একটা সাইকেল নিলাম। এই যে সাইকেলটা, আসলে এটার দামটা এখন মানে কীরকম আমি জানি না। তো আমি নিছিলাম ছয় হাজার চারশো টাকা, অনলাইন দেখছিলাম প্রায় সাড়ে সাতের মতো এরকম। তো আমি সরাসরি যাই সাইকেলটা নিয়ে ক্রয় করলাম, যেহেতু সরাসরি কেনাটাই ভালো আমি মনে করি অনলাইন থেকে, কারণ অনলাইন একরকম দেখায় আর অফলাইন একরকম। তো যাই হোক, আমরা দেখছি তো অনলাইন থেকে আমি প্রায় তেরোশো টাকা কম পাইছি। তবে সাইকেলটা নিবার সময় মানে ওনারা খুব একটা হ্যাসালের মধ্যে পড়ছে। তো উনি বলতেছে, ভাই গতবার একবার কিছুদিন আগে একজন সাইকেল নিয়েছিল, সে সাইকেলটা নাকি উনি উপরে বাইন্দা দেওয়া দিছে। আবার সাইকেলটা কিন্তু একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে ওয়ারেন্টি দেওয়া আছে সাইকেলটা, মানে ওয়ারেন্টি দিচ্ছে দুই বছরের। তো যদি কোনো প্রবলেম হয় তারা সেটা মানে ঠিক করে দিবে। তো ওনারা বলতেছে, ভাই আমরা ওই ভোক্তার বা ওই ক্রেতার অনুরোধে আমরা উপরে সাইকেলটা বাইন্দা দিছি। পরে বাইন্দা দেওয়ার পরে উনি কিছুক্ষণ পর আবার রিটার্ন আসছে, এসে আমাকে বলতেছে যে ওনার সাইকেলটা নাকি নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে, এরকম একটা কথা বলছিল। তো ওনাকে আমরা যতবার বলছি ভাই উপরে বাইন্দা দেন, উনি বলতেছে না উপরে বাঁধা যাবে না, নিতে হলে এখান দিয়ে নিতে হবে একটু কষ্ট করে। তো উনি মানে বিভিন্নবার চেষ্টা করতেছে যত মানে যেভাবে হোক এটা ভিতরে ঢুকিয়ে দিবে। তো আমরা আর কিছু বলি নাই, আমি বলছি যে আপনি যেভাবে ভালো হয় সেটাই করে দেন। আমার থেকে সাইকেলটা খুবই ভালো, একটা আনকমন কালার পাইছি, মানে এরকম কালার আমি আর ওই জায়গায় সাইকেল পাই নাই। এই জিনিসটা আমার থেকে ভালো লাগছে যে আমি একটা ভালো সাইকেল পাইছি, মোটামুটি ভালোই, মানে খারাপ না। তো আলহামদুলিল্লাহ আপনারাও সাইকেল দেখে শুনে নিয়ে আসতে পারেন, অফলাইন থেকে নিয়ে আসেন, অনলাইন থেকে না, কারণ অনলাইনের বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু খারাপ পরে বেশিরভাগই আমি আমার দৃষ্টিতে আমি দেখছি। তো আপনারা একটু কষ্ট করে হলেও মানে নিজে দেখে শুনে কিন্তু জিনিসটা নিয়ে আসা ভালো। তো এইটা হচ্ছে আমাদের মূল যে আমরা কত দিয়ে সাইকেল কিনছি, কীভাবে নিয়ে আসছি। তো আমাদের আরও কিছু প্রোডাক্ট ছিল, সে কারণে আমরা মানে সব কিছু কারণে একসাথে নিয়ে আসছি। এটা আমাদের জন্য একটি ভালো ইয়ে হয়েছে। তো আপনারাও দেখেন কীভাবে ভালো ইয়ে করা যায়।